দেখতে দেখতে শীত ঋতু কিন্তু চলে আসলো এবং শীত ভালোই পড়া শুরু হয়ে গেছে এবং সামনে আরও শীত আসতেছে জানুয়ারিতে। আর শীত মানেই মজার মজার নানান রকম খাবার দাবার। হয়তো সবাই ভাবছে যে এই পেজের মালিকটা কি হইলো, ও আর আসে না কেন, ভিডিওস বানায় না কেন। অ্যাকচুয়ালি আমি এখন কর্মজীবী একজন মানুষ হয়ে গেছি। কর্মব্যস্ততায় আমার অ্যাকচুয়ালি ভিডিওগুলো আপলোড দেওয়ার, এডিট করার সময়ই পাওয়া যায় না। আমি খাওয়া দাওয়াটা ঠিকই করতেছি, বাট হচ্ছে সেগুলো যে আপলোড দিব টাইমলি, সেইগুলো আর হয়ে উঠতেছে না। তো যেদিন মনে করি যে আমি হচ্ছে ভিডিওগুলো আপলোড দিব, সেদিনই আমার কোনো না কোনো কাজ পড়ে যায়। দেন আমার আর এগুলো করা হয় না। এই রাত এগারোটা বারোটা একটাও বেজে যায় আমার কাজ শেষ করতে করতে, এত ব্যস্ত হয়ে পড়ছি। জীবনটা আসলে এমনই, বয়স হয়ে গেলে আস্তে আস্তে যখন বয়স বাড়বে, দায়িত্ব বাড়বে, কাঁধে আসবে দায়িত্ব অনেকগুলো, তখন আসলে আমরা হচ্ছে বাবা মায়ের মতনই ব্যস্ত হয়ে যাব। এটা আসলে ভবিতব্য। আগে এতদিন খুবই রিল্যাক্সে জীবন পার করেছি, রিল্যাক্স এখনও করি, বাট হচ্ছে এই কাজগুলো করার আর সময় হয়ে ওঠে না। আশা করি সবাই আমার ভিডিও ভালো লাগে, আগের মতনই চেষ্টা করবেন আমাকে একটু সাপোর্ট করার, এভাবে পাশে থাকবেন।